হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে একটা নতুন বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো খানাকুলে রাজহাটিতে। সেখানে গিয়ে অনেক মজা করেছি এবং অনেক ঠাকুরও দেখেছি। এটা নিয়ে আমি দুবার দেখলাম জগদ্ধাত্রী পুজো। আসা হয় না খুব একটা, মাসি বাড়ি এখানে আমার মাসি বাড়ি আসছিলাম, তো খুব মজা করেছি, ঠাকুর দেখেছি সবার সাথে। এই ঠাকুরটা একদম মাসিদের বাড়ির কাছে হয়েছিল, খুব সুন্দর দেখতে। এই ঠাকুরটাও খুব সুন্দর। মাসিদের পাশাপাশি অনেকগুলোই ঠাকুর হয়েছিল। দুপুরবেলা ঠাকুরগুলো দেখতে গিয়েছিলাম, খুব মজা করেছিলাম সবাই মিলে।
রাতের বেলা আরও সুন্দর লাগছিল। রাতের বেলা লাইটগুলো যখন জ্বলছিল খুবই সুন্দর লাগছিল। তো এদিকটা একটু ভিতর দিকে, তো তাই এদিকে আর রাতের বেলা আসিনি।
এই প্যান্ডেলটা হয়েছিল প্যাঁচার প্যান্ডেল, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা এবং ঠাকুরটাও অসম্ভব সুন্দর ছিল।
ভেতরে ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল, পুরোটাই ফুলের ছিল, আসল ফুল নয়।
তারপর ওখান থেকে আমরা ঠাকুর দেখে একটু দূরে গিয়েছিলাম। অসম্ভব সুন্দর ঠাকুরগুলো হয়েছিল। যদি কেউ আসো এদিকে অবশ্যই দেখে যেও। এটাও একটা খুব সুন্দর পেকাটির লাইটিং দিয়ে হয়েছিল, কিন্তু আমরা দুপুরে গিয়েছিলাম বলে লাইটগুলো জ্বলেনি, তাই সেভাবে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর এখানে কয়েকটা পেন্টিং আমার জাস্ট ওয়াও লেগেছে, দারুণ খুব সুন্দর পেন্টিংগুলো ছিল।
আর এখানে
ঠাকুরটাও খুব সুন্দর ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন হোম যজ্ঞ হচ্ছিল, খুব সুন্দর লাগছিল।
এইখানে ঠাকুরের গয়নাগুলো পুরোটাই কুমড়ো বিচে দিয়ে তৈরি করেছিল নিজেরা হাতে করে, খুব সুন্দর লাগছিল ওই জন্য আরও।
ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম কুমারী পুজো দেখতে একটু অন্য সাইডে। তো যে দেখি এত ভিড়, তো কুমারী পুজো হয়ে গিয়েছিল। তো এখানে নিয়ম কুমারী পুজোর পরে তো গ্রাম ঘুরতে বেরোয়, তো সেইটাই বেরোচ্ছিলো। কিন্তু কুমারী অনেক কষ্টে একটু দেখতে পেয়েছিলাম, এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে তো আমরা কিছুক্ষণ থেকেই চলে আসছিলাম, বেশিক্ষণ আমরা থাকিনি। দেখো বন্ধুরা কত ভিড়। তারপরে এসে বাড়ি আসছিলাম। এটা হচ্ছে আমার মাসির ছোটো মেয়ে খেপি একদম। তারপরে আবার রাতে গিয়েছিলাম সবার সাথে। বেশ লাইটিংটা দেখো খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে চন্দননগর চলে আসছি। পুরো রাস্তাটাই এভাবে লাইটিং দেওয়া ছিল।
এই একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা পুরোটাই মাটির পুতুল দিয়ে বানিয়েছিল। প্যান্ডেলটা অসম্ভব সুন্দর হয়েছিল, আর এর যে কারুকার্যগুলো অসম্ভব সুন্দর। লাইন দিয়ে অবশেষে ঠাকুরটা দেখেছিলাম, খুব মিষ্টি লাগছিল মায়ের মুখটা। ওখানে ঠাকুর দেখার পরে আরেকটা পাশের গলিতে চলে গিয়েছিলাম, তো খুব সুন্দর লাগছিল। ওখানে একই জায়গার মধ্যে অনেক ঠাকুর হয়েছিল, অনেক, যে আমরা একদিনে দেখে শেষ করতে পারিনি। এখানে লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা আমার সব থেকে দারুণ লেগেছে, সুন্দর লেগেছে, কারণ এটা সমস্তটাই পুরোনো যুগের পয়সা দিয়ে, টাকা দিয়ে, এখনকার পয়সা টাকা দিয়ে, এইসব দিয়ে প্যান্ডেলটা পুরোটা বানিয়েছিল। খুব সুন্দর লেগেছিল প্যান্ডেলটা। ভিতরে যখন ঢুকছিলাম, টাকাগুলো যখন দেখছিলাম মনেই হচ্ছিল না এগুলো নকল টাকা বলে। এখানে অনেক রকমের টাকা ছিল, পাঁচশো টাকার নোট, দুশো টাকার নোট, দশ টাকার নোট, তারপরে পঞ্চাশ টাকার নোট, সব দেখেই মনে হচ্ছিলো সব আসল। তারপরে ছোটো ছোটো কি সুন্দর বোকা ভাঁড়ও ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এই প্যান্ডেলটা আমার সব থেকে সুন্দর লেগেছিল ওই দিনে। ভিতরটা আরও সুন্দর লাগছিল, পুরোটাই টাকা দিয়ে তৈরি, টাকা আর পয়সা দিয়ে তৈরি। অবশেষে মায়ের দেখা পেয়েছিলাম ঘুরে ঘুরে, এতটাই ভিড় ছিল, ভিড় ঠেলে ঠেলে যেয়ে মায়ের দেখা পেয়েছি অবশেষে। খুব সুন্দর লাগছে মাকেও। ওখান থেকে বেরিয়ে অন্য একটা মণ্ডপে চলে গেছিলাম, ওখানেও নর্মাল করেছিল, কিন্তু খুব সুন্দর করেছিল। এখানে ঠাকুরটা পুরোটাই কাঁচ দিয়ে করেছিল, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে।
তারপরে চলে গেছিলাম অন্য আর একটা জায়গায় ঠাকুর দেখতে। ওরই পাশে এটা একটা বাজারের মতন, বাজারের মধ্যেই অনেকগুলো ঠাকুর হয়েছে। লাইটিংগুলো খুব সুন্দর সুন্দর দিয়েছিল ওখানে। এখানে আরেকটা ঠাকুর, ছোট্ট একদম ঠাকুর, দেখতে খুব সুন্দর লাগছিল, ছোটোর মধ্যে করেছিল, খুব সুন্দর লাগছিল। লাইটিংটাও খুব সুন্দর লাগছিল। এইগুলো ছিল পুজোর এক একটা থিম, এক সাইডে বসেছিল। তারপরে চলে গেছিলাম অনুষ্ঠান দেখতে। তো অনুষ্ঠান হচ্ছিল জিমনাস্টিক, খুব সুন্দর করছিল ছোট ছোট বাচ্চারা, খুব সুন্দর লাগছিল জিমনাস্টিকগুলো। তারপরে সবাই একসাথে স্টেজে উঠেছিল, সবাই একসাথেই জিমনাস্টিক করছিল, খুব সুন্দর লাগছিল। বাড়ি আসার সময় দেখছিলাম আবার পুতুল নাচ হচ্ছিল, পুতুল নাচ খুব ভালো লাগে, তো একটু দাঁড়িয়ে দেখছিলাম পুতুল নাচটা, খুব সুন্দর লাগছিল। তারপরে আরেকটা ঠাকুর দেখেছিলাম, ওইখানে পাশেই হয়েছিল, এটাও খুব সুন্দর হয়েছিল, একদম সিম্পলের মধ্যে, তাও খুব সুন্দর লাগছিল। আজকে এইটুকুই, আবার পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।